বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১০ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আইঠর মেইন রোড থেকে এই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা, এই মাদ্রাসার পাশ দিয়ে সরাসরি প্লটে চলে গেছে। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, বিরুলিয়ার আকরান বউবাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন স্যামসাং ফ্যাক্টরি এবং পাশেই রয়েছে অটোবির একটি বিশাল প্রতিষ্ঠান, BRAC university, city university, Daffodil international university, eastern university, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান বউবাজারের পাশে এই জমিটি অবস্থিত। আর আপনারা সকলেই জেনে থাকবেন বিরুলিয়ার আকরান বউবাজারের আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এখানে বাসা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না, বাড়ি করার সাথে সাথেই বাড়িগুলো ভাড়া হয়ে যায়। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে এবং অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে দেখতে পাচ্ছেন, এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে একটি অনেক বড় একটি ফ্যাক্টরি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং এই রাস্তাটি ধরে মাত্র পায়ে হেঁটে ১ মিনিটেই আইঠর মেইন রোডে যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। একদম স্কোয়ার একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার আকরান বউবাজারের পাশে ছোট মাঝারি সাইজের একটি ৩ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বাজার অথবা আকরান বউবাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো।
আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে বিরুলিয়ার আকরান বাজার অথবা আকরান বউবাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র 10 লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 30 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।